হ্যাঁ,
Samridhi সকাল থেকে খোলার জন্য মাথা খারাপ করে দিচ্ছে। আর এছাড়াও আরও গিফট আছে ওর দাদানের উপরে, তো সেগুলো এই মুহূর্তে এখানে নেই। তো এখানে কে কে আছে দেখাচ্ছি। সিজা, এটা হচ্ছে এটা হচ্ছে শ্রেয়া, আর এই হচ্ছে পৌলমী।
Samridhi,
চলো গিফটগুলো দেখানো যাক। আচ্ছা, ওকে সমৃদ্ধিকে একটু হেল্প করে দাও সবাই। আচ্ছা, ওটা কি আগে দেখাও। এটা হচ্ছে একটা কাপ আছে, এই যে দুটো কাপ, খুব সুন্দর কাপটা। নাও, এটা কি আছে দেখাও। এটা হচ্ছে বাটির সেট আছে, ঠিক আছে, বন্ধ করে দাও। চলো আর কি আছে দেখাও। এই যে একটা কাঁসারের, কাঁসার না পিতল জানি না, এই হচ্ছে গামলা একটা, ঠিক আছে। এটা কি রে, কাঁসার না পিতল?
মনে হয় পিতল।
পিতল, যাই হোক হবে, আমি ঠিক জানি না। হ্যাঁ,
কাঁসার অন্যরকম হয়।
ও কাঁসারগুলো তো ভারী ভারী মতো, যেগুলো থালা হয়, থালা হয় ওগুলো হচ্ছে কাঁসার, তাই তো সৃজা?
হ্যাঁ, পিছন দিয়ে কালো হয়, কালো হয় যেগুলো কাঁসার।
হ্যাঁ হ্যাঁ।
এটা
আচ্ছা এটা,
দুটো গিফট আছে।
আচ্ছা এই যে এই হচ্ছে মারামারি হচ্ছে ট্রেনের টেপের সাথে। এখন টেপটা খোলা যাচ্ছে না, এত মোটা।
এত প্যাকিং করেছে খোলাই যাচ্ছে।
খোলো, বাহ কি সুন্দর দেখতে। এই হচ্ছে একসাথে দুটো ছিল, খুব সুন্দর দেখতে রাধা গোবিন্দটা।
দুটো ছিল একসাথে, এটা আর এটা, দুটোই খুব সুন্দর।
ও চকলেট পছন্দ ওর। খোলো, এটা কি হচ্ছে দেখো। বাহ খুব সুন্দর দেখতে এটা। এই হচ্ছে গণেশ ঠাকুর। চলো অন্য এটা কি আছে?
দেখো,
আচ্ছা এটা হচ্ছে সমৃদ্ধি দিম্মির শাড়ি, আর এই হচ্ছে দাদানের গেঞ্জি। ঠিক আছে, ঢুকিয়ে দাও। আচ্ছা এটা দেখাও।
এই যে একটা পুষ্পথালা,
বাহ খুব সুন্দর হয়েছে। আচ্ছা এটা কি আছে বার করো।
একটা শাড়ি আছে।
আচ্ছা এটা হচ্ছে একটা শাড়ি আছে, তাতে খুব সুন্দর হয়েছে। নাও নিয়ে এসো, পরেরটা নিয়ে এসো।
এইটা কি আছে? এই যে এটা কি দিয়েছে?
আচ্ছা এই হচ্ছে কি খোল না, এটা মনে হচ্ছে এটা হচ্ছে ভালো হয়েছে। আমি সকালে খুঁজছিলাম যে একটা ফুল, আর তো জিজু একটা দীঘা থেকে এনেছে বেতের ফুল রাখার, ফল রাখার।
ভালো বেঁচে ফুল ফুল। নিয়ে এসো।
এটা নিয়ে এসো, কি দেখি।
এটা ফ্লাওয়ার বাজার।
না ডুপ্লিকেট। বাহ খুব সুন্দর হয়েছে। এই হচ্ছে ফুলদানি, মানে সমৃদ্ধি মনে হচ্ছে এতক্ষণ পর পছন্দ হয়েছে কিছু একটা, ওর মনের মতো হয়েছে না, শাড়ি না গামলা কিছু একটা, ওইগুলো তোর মনের মতো হয়েছে। না বার করো কি আছে।
এই যে এটাতে একটা আছে, একটা বেড কভার।
ও ভালো হয়েছে, রেখে দাও। এটা কি দেখে নিয়ে আয়।
এই যে একটা বেড কভার।
বাহ খুব সুন্দর হয়েছে, ঠিক আছে রেখে দাও। আচ্ছা আচ্ছা এই একটা শাড়ি খুব সুন্দর হয়েছে, রেখে দাও। দাও। আর এই হচ্ছে দুটো নাইটি আছে, একটা আমার জন্য আর একটা হচ্ছে সমৃদ্ধি দিম্মির জন্য, মানে কেউ দিয়েছে ভেবেচিন্তে, মেয়ে একটা পরবে, মা একটা পরবে।
আচ্ছা কি আছে দেখো।
একটা সমৃদ্ধি, সমৃদ্ধি আমারটা, হ্যাঁ বড় বড়, সমৃদ্ধি পড়তে পারবে না ওই জন্য বলছে বড় বড়, খুব সুন্দর হয়েছে। এই তো, এই তো দেখো, তুমি একটা পরবে, তুমি একটা পরবে, তোমার মেয়ে একটা পরবে।
এই যে দুটো নাইটি।
আরেকটা বের করি।
বার করো, কি আছে বার করো। আচ্ছা এই একটা, এসো।
এই দুটো
মুখ দেখ না, সবসময় ছানা বড়া হয়ে আছে।
ভালো হয়েছে নাইটি দুটো।
এবার কর। আচ্ছা এই একটা, বাহ খুব সুন্দর কালারটা হয়েছে। নাও, হ্যাঁ রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
কালারটা খুব সুন্দর।
আচ্ছা আর কি আছে নিয়ে এসো, করো। এটাও মনে হচ্ছে, হ্যাঁ মামাম ঠিকই বলেছে, ওই যে গণেশ ঠাকুর বা ওই রকম আছে, ওই রকমই বক্সের মধ্যে, নয়তো কাঁচের বাটি, এরকমই কিছু একটা হবে।
ছিড়িস না, দাঁড়া, ছিড়িস না, ছিড়িস না। হ্যাঁ, যতটা সম্ভব কাঁচের বাটি।
কাঁচের বাটি হবে বল
কাঁচের বাটি যতটা সম্ভব। দেখা যাক এবার ঠিক হয়েছে নাকি।
না, ওই ফ্রেম ঠাকুরের, ঠাকুরের ওই একই জিনিস।
হ্যাঁ, ভারী নয়, কাঁচের বাটি হলে ভারী।
এই দেখ, পুরো সেম সেম।
এটা সবচেয়ে সুন্দর, এটা সবচেয়ে সুন্দর।
এইটা পুরো বাইরে লাগানো আছে, আমি আগে, হ্যাঁ তোর পিসিমশাই কিনেছিল, বাইরে ওটা লাগানো আছে।
বাইরে লাগানো আছে। এটা সবচেয়ে সুন্দর।
নাও নাও, এটা খোলো, এটা কি আছে খোলো।
আমি গিফট করছি এখান থেকে।
ফুল, হ্যাঁ ঠাকুর।
পুরো ফটো ফ্রেমই হবে।
এটাই এটাও ফটো পুরো শিওর।
নাও খোলো খোলো,
দেখি খোলো।
এ মারা, বাহ, এটা আরো সুন্দর, দারুণ লাগছে, খুব সুন্দর এটা।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। এইটা হচ্ছে মাম্মামের, এটা আর খুলতে হবে না,
হ্যাঁ, এটা এই যেটা Samridhi, এটা দিয়ে দাও।
চকলেট।
এই তো
এটা তোমার।
যেটা তোমার
আর এই হচ্ছে আরো একটা মনে হচ্ছে গামলা, হ্যাঁ ভালো হয়েছে ভোগ রাখার জন্য,
স্টিলের গামলা। আর এটা সব থেকে সুন্দর হয়েছে। এই যে অনেক বড়, অনেক পয়সা দিয়ে রাখা যাবে।
এটাও খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ।
পুরো যেরকম ডিজাইনটাও ভালো লাগে।
তাহলে মা কবে কবে ঠাকুরের শাড়ি চেঞ্জ করবে বলো?
ওই অমাবস্যায় অমাবস্যা।
রেডিমেড শাড়ি কিনতে পাওয়া যায় তো, মানে
হ্যাঁ, রেডিমেড শাড়ি পাওয়া যায়, রেডিমেড শাড়ি পরাবে।
হ্যাঁ ওই কোথা থেকে, ওই মানে বড় বাজার থেকে তাহলে নিয়ে চলে আসা হবে।
বড় বাজার থেকে। হুম হুম হুম।
হ্যাঁ
নাইটি পরানো হবে।
এই হ্যাঁ, তাই ভালো, বড় বৌদি নাইটি পরে, ওই নাইটি পরিয়ে রাখবে।
নাইটি পাওয়া যায়?
হ্যাঁ, না পাওয়া গেলেও তৈরি করে দেওয়া হবে।
হ্যাঁ, দিতে হবে।
তাহলে সেটাই ভালো হবে, শাড়ি পরে তো গরম হবে বলো, এমনি গরমকাল।
গরম হবে, তা ঘরে থাকবে যখন নাইটি পরেই থাকবে ওখানে।
তাহলে আমার তিনটে মায়ের তিনটে নাইটি।
তাহলে কৃষ্ণ কি পরবে?
ও যেমন জাঙ্গিয়ে পরে দাঁড়িয়ে ছিল, এবার জাঙ্গিয়ে
পড়বে।
ও তাই বলি, আমি ভাবছি বলো না কোনখানটায় বসবো।
এখনই কেস হয়েছে, ওখানটা বসো বলছি।
ওই না, ওটা কাঁচের, এইখানে বস।
ওই এখন এখন আমরা কথা হচ্ছে, আচ্ছা এখানটা বসো। এখন আমরা কথা হচ্ছে যে ঠাকুরকে কবে কবে জামা কাপড় চেঞ্জ করা হবে।
হ্যাঁ
তো কথা হচ্ছে আমাবস্যাতে চেঞ্জ করা হবে। দিদিমা বলছে যে নাইটি পরালে হবে না।
না, প্রত্যেক দিনই রাত্রিবেলায় তো নাইটি পরে দেবে, ঠাকুরের শয়নের সময় নাইটি পরে দেবে।
কৃষ্ণর এক প্যাকেট জাঙ্গিয়া আর দুটো স্যান্ডো গেঞ্জি কিনে আনবে।
বলছি তুমি মালাও বিক্রি করো ঠাকুরের?
আমি সবই লাইফে করি।
আরে ওই দুধও বিক্রি করো? সকালে আসো দেখি দুধের ওই বোতলটা হাতে নিয়ে।
বললো না কাটোলা, বাড়িতে একটা নিয়ে আনলে কাটোলা পলাশ।
যদি আমাদের ব্লগ ভালো লাগে প্লিজ আমাদের পেজটা ফলো করে রাখবেন, আর আমাদের ইউটিউব চ্যানেল Samridhi ওটাও সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। Thank you so much for watching.